তখনকার সময়ে আফগানিস্তানের রাজধানী ছিল বলখ। সুলতান গজনবী রহমতুল্লাহি আলাইহির সময়ে আফগানিস্তানের রাজধানী ছিল গুজন। বর্তমানে আফগানিস্তানের রাজধানী হলো কাবুল। মুহতারাম হাজিরিন, যাই হোক, ওই সময় বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি মক্কার মধ্যে হজ করতে গিয়েছিলেন। ওই সময় উনি 1 কেজি খেজুর মক্কা থেকে ক্রয় করেছিলেন। মক্কা থেকে ক্রয় করে যখন ক্রয় করেছিলেন, তখন পাল্লার নিচে একটা খেজুর পড়েছিল। উনি মনে করেছিলেন, এই খেজুরটা হয়তো নাফার সময় আমার পাল্লা থেকে পড়ে গেছে, হয়তো এই খেজুরটা আমার। উনি উনার নিজের মনে করে খেয়ে ফেললেন। মক্কা থেকে উনি বায়তুল মাকদিস পর্যন্ত গেলেন। মক্কা থেকে প্রায় 750 কিলোমিটার, 50 মাইল দূর। উনি বায়তুল মাকদিসে গিয়ে যখন বায়তুল মাকদিসের মধ্যে ঘুমালেন, ঘুমানোর পরে স্বপ্ন দেখতেছেন কে যেন বলতেছে, ইব্রাহিম, ও ইব্রাহিম, তুমি যে একটা খেজুর খেয়েছিলে, তুমি কি জানো এই খেজুরটা তোমার নয়? তুমি এই খেজুরটা বেহকভাবে তুমি খেয়েছো। অতএব তোমার এক বছরের সমস্ত আমল আল্লাহর কাছে কবুল হয় নাই। মাত্র একটা খেজুরের কারণে বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহির এক বছরের আমল কবুল আমল গ্রহণ হয় নাই। সঙ্গে সঙ্গে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি দীর্ঘ এক বছর পর মক্কার মধ্যে চলে গেলেন। মক্কায় চলে গিয়ে ওই দোকানদার ব্যক্তির কাছে চলে গেলেন। গিয়ে দেখতেছেন যার কাছ থেকে উনি খেজুর ক্রয় করেছিলেন উনি আর দুনিয়ার মধ্যে নাই, উনার সন্তান দুনিয়ার মধ্যে আছে। উনি গোপনে সম্পূর্ণ বিষয় ছেলের কাছে খুলে বললেন আর ছেলের কাছ থেকে ক্ষমা চাইলেন। ছেলে বলে, হুজুর, এখন তো আমার বাবা দুনিয়ার মধ্যে নাই, কারণ এটা তার সম্পদ ছিল। যদি আপনি ক্ষমা চাইতে হয় তাহলে আমার ভাইয়েরা আছে, আমার জীবিত মা আছে, আমার পরিবারের সদস্যরা আছেন, তাদের সবার কাছ থেকে আপনি ক্ষমা চেয়ে নিতে হবে। আমি আমার হকেরটা আপনাকে ক্ষমা করে দিলাম, এখন আপনি তাদের কাছ থেকে একটা খেজুরের বিনিময়ে আপনার যে এক বছরের ইবাদত কবুল হয় নাই, তার জন্য তাদের সবার কাছে আপনি ক্ষমা চাইতে হবে। বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি পরিবারের সদস্যের কাছে ক্ষমা চাইলেন। ক্ষমা চাওয়ার পরে সঙ্গে সঙ্গে উনি আল্লাহর কুদরতি কদম মোবারকের মধ্যে সেজদায় লুটিয়ে পড়লেন। এমন সময় গায়েবী আওয়াজ আসলো, ওরে বাদশাহ ইব্রাহিম, তুমি এক বছর ইবাদত করার ফলে একটি খেজুরের বিনিময়ে তোমার আমল আল্লাহর কাছে কবুল হয় নাই। ওই এক বছরের আমলের চেয়ে শ্রেষ্ঠ আমল হইল তোমার এই একটা সেজদা। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, দেখা যায় আপনি আমি বাজারে হাটে গেলে, বাদাম কিনতে গেলে 100 গ্রাম বাদাম যদি কিনি, তখন 100 গ্রাম বাদাম দোকানদার ভাই নাপতেছেন, ওজন করতেছেন, আর আমি এই ফাঁকে আরো দুই চারটা বাদাম খেয়ে ফেললাম। বড়ই নাপতেছে, বড়ই খেয়ে ফেললাম। মটর নাপতেছে, মটর আমি খেয়ে ফেললাম। রমজান মাসে আমি খেজুর আনতে যাই, অথবা রমজান ছাড়া ভিন্ন সময়ে খেজুর আনতে যাই, দোকানদার খেজুর নাপতেছে, তখন বলে, "দেখির বউ, একটা খেজুর মিঠা নি।" এই খেজুরটা তো আপনার হকের মধ্যে নয়। তাহলে আপনি যে তার কাছ থেকে এভাবে আপনি খেয়ে নিতেছেন, তার হক আপনি নষ্ট করতেছেন। এতে প্রত্যেক হকের জন্য আপনাকে ধরা হবে, প্রত্যেক হকের জন্য আপনাকে ধরা হবে। মুহতারাম হাজিরিন, আরো এক আল্লাহর ওলি বলেন যে যদি কেউ কারো 25 পয়সা পরিমাণের সম্পদ আত্মসাৎ করে, তাহলে এর বিনিময়ে তার কবুল 35 ওয়াক্ত নামাজ তার আমলনামা থেকে কেটে ওই পাওনাদারের আমলের মধ্যে দেওয়া হবে।